যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে বসবাস করছেন মডেল অভিনেত্রী Peya Bipasha. Lux Channel I superstar প্রতিযোগিতার মাধ্যমে শোবিজে পথ চলা শুরু হলেও সিনেমায় নিজের জায়গা করে নিতে পারেননি। ডজন খানেক সিনেমায় চুক্তিবদ্ধ হলেও নানা কারণে অধিকাংশ আলোর মুখ দেখেনি। পরবর্তীতে সবকিছু ছেড়ে যুক্তরাষ্ট্রে পাড়ি জমান। বর্তমানে দেশটির নিউ ইয়র্কে একমাত্র মেয়েকে নিয়ে বসবাস করছেন পিয়া। সেখানে এক মার্কিন নাগরিকের সঙ্গে সম্পর্ক গড়ে তোলেন, পরে বিয়েও করেন। যদিও এখনো আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়নি, তবে চলতি বছরের শেষের দিকে তা সম্পন্ন করার ইচ্ছা রয়েছে বলে গণমাধ্যমকে জানান। পিয়া বলেন, বাংলাদেশে কাজ করতে ভালো লাগতো না, লবিং ছাড়া ভালো কাজ হতো না। একটা ভালো সিনেমার কথা ছিল, কিন্তু সেটাও হয়নি। আমি কাজ করতে চেয়েছিলাম শুধুই অর্থ উপার্জনের জন্য। যখন দেখলাম সেটা সম্ভব নয়, তখনই সিদ্ধান্ত নেই অন্য কিছু করার। বাংলাদেশে তার দাম্পত্য জীবনের ইতি ঘটার পর একমাত্র কন্যা সন্তানকে নিয়ে পাড়ি জমান যুক্তরাষ্ট্রে। সেখানেই জীবনের নতুন অধ্যায় শুরু করেন। পিয়া বলেন, আমার মেয়ে ছিল, তাই টিকে থাকার জন্য কাজ করতে হতো, কিন্তু যেভাবে কাজ হয় আমি তা পারতাম না, তাই সিদ্ধান্ত নেই দেশের বাইরে চলে যাওয়ার। 5 বছর আগে দেশ ছাড়ার পর বাংলাদেশের সঙ্গে সব ধরনের যোগাযোগ বন্ধ করে দেন পিয়া। 3 বছর ইনস্টাগ্রামও বন্ধ রেখেছিলেন। গত 1 বছর ধরে যুক্তরাষ্ট্রে বিভিন্ন ব্র্যান্ডের সঙ্গে কাজ করছেন এবং নিয়মিত আয় করছেন বলেও জানান পিয়া। প্রাপ্তবয়স্কদের একটি অনলাইন প্ল্যাটফর্মে যুক্ত হওয়া নিয়ে সমালোচনার মুখেও পড়েন পিয়া। এ অভিনেত্রী জানান, 5 মাসে সেখান থেকে $217,000 আয় করেছি, কিন্তু অনেকেই না জেনে সমালোচনা করেছেন। কেউ কেউ পর্ণ তারকা বলেও আখ্যা দিয়েছেন। এতে আমি মানসিকভাবে ভেঙে পড়েছিলাম, তাই সেখান থেকে নিজেকে সরিয়ে নেই। বর্তমানে স্থিতিশীল জীবন কাটাচ্ছেন peya bipasha. তার ভাষায়, এখন এমন অবস্থা, টাকা ইনকাম না করলেও চলে, যা আয় করি তাও খরচ করার সময় পাই না। আমার স্বামী অনেক হিসেবি, সবসময় নতুন নতুন ব্যবসায় বিনিয়োগ করতে চায়। নিয়মিত জিম, স্বাস্থ্যসম্মত খাবার এবং পোষা প্রাণীদের সঙ্গে সময় কাটিয়েই চলে তার দিন। পিয়া আরো বলেন, ভোর 5:30টায় ঘুম থেকে উঠি, জিমে যাই, নিয়ম মেনে খাই, নিজের খেয়াল রাখি। আমার এখন আর কোনো স্বপ্ন নেই, যা চেয়েছি গত 5 বছরে সবই পেয়েছি। টাকা পয়সা, সুন্দর জীবন, প্রতিষ্ঠা, ভালো স্বামী। পিয়া বর্তমানে ইনফ্লুয়েন্সার ও মডেল হিসেবে কাজ করছেন। বিভিন্ন ব্র্যান্ডের জন্য ছবি ও ভিডিও তৈরি করেন, যেগুলোর একাংশ তোলা হয় তার নিজের বাসায় তৈরি স্টুডিওতে। স্বামী ও মেয়ে মাঝে মাঝে ক্যামেরা ধরে তাকে সহযোগিতা করেন। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে নেতিবাচক মন্তব্য এড়াতে তিনি মন্তব্যের ঘর বন্ধ রেখেছেন। খোলামেলা পোশাকে পিয়াকে দেখতে চান তার স্বামী। একথা উল্লেখ করে পিয়া বলেন, কি জামা পরি, কেমন পোজ দেই, এসব নিয়েও মানুষ আজে বাজে মন্তব্য করেন। তবে আমার স্বামী এসব দেখে খুব খুশি হয়। সে চায় আমি খোলামেলা জামা পরি, এটা তার ভালো লাগে।